সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে যেই কন্ডমটি দেখতে পাচ্ছেন এটা হলো 6 ইঞ্চি ভাইব্রেশন কনডম। যাদের লিঙ্গ ছোট এবং আপনি বড় চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। দেখুন প্রোডাক্টটির কোয়ালিটি। প্রোডাক্টটি এটা লক সিস্টেম, এটা হলো লক। এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার জায়গা এটা আপনার 3 মিলি হবে, এটা 3 মিলি, আর এটা হলো লক সিস্টেম। প্রোডাক্টটি পরিপূর্ণ 6 ইঞ্চি আছে। যাদের লিঙ্গ 3 ইঞ্চি 3.5 ইঞ্চি তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। যারা ডায়াবেটিসে আছেন, সময় কম পান, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, 1-1.5 মিনিটের মধ্যে আপনার পানি আউট হয়ে যায়, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। এই প্রোডাক্টটি ব্যবহারে আপনি 30 থেকে 40 মিনিট স্ত্রীকে সহবাস সময় দিতে পারবেন। দেখুন প্রোডাক্টটির কোয়ালিটি, সম্পূর্ণ মোলায়েম একটি প্রোডাক্ট, অনেক নরম একটি প্রোডাক্ট। মাথা দিয়ে 1.5 ইঞ্চি বরাট আছে, এটা যার কারণে আপনি পরার পরে এটা অটোমেটিকলি 1.5 ইঞ্চি আপনার প্যানিসটা বড় হয়ে যাবে। এটা হলো ভাইব্রেশন, এটা হলো ভাইব্রেশন মেশিন। প্রোডাক্টটি আপনার ভাইব্রেশন কিভাবে সেট করবেন সেটা সম্পর্কে এখন বলবো। এটা ফর্ম, এটা কাজের সময় আপনি বের করে রাখতে পারেন। প্রোডাক্টটি এভাবে উল্টাবেন, উল্টানোর পরে দেখবেন এই জায়গা দিয়ে একটি ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে এই ভাইব্রেশনটা ভরে দিবেন।
গাইতে দিও। এভাবে একটু চাপ দিয়ে ঢুকে দিও।
এভাবে একটু চাপ দিয়ে ভিতর দিকে দিয়ে দিবেন। দেখুন সেট হয়ে গেছে। ভাইব্রেশনটা ব্যবহারে আপনার সঙ্গিনী আরও বেশি আনন্দিত ফিল করবে এবং তৃপ্তিটা বেশি পাবে। আপনি ভাইব্রেশনটা এই মাথায় দিয়ে চাপ দিবেন, তাহলেই ভাইব্রেশনটা চালু হয়ে যাবে। এটার সাথে আমরা দুটো ব্যাটারি দিয়ে দিব, এটা আপনি সেট করে নিতে পারবেন। এই ব্যাটারিটা আপনি যে কোনো ঘড়ির দোকানে পাবেন। আমরা প্রোডাক্টটা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। যাদের প্রয়োজন তারা এই প্রোডাক্টটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের IMO, WhatsApp সব আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। কথা হবে পরের অন্য প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ।